একবার নতুন কালেকশন, এগুলো অনেক মানে স্মুথ ভাই, ঠিক আছে? এগুলো আপনি নিতে পারবেন, অনেক প্রোডাক্ট আসছে ভাই, ঠিক আছে? আমি শুধু দেখাই, দেখেন মডেলগুলো কতগুলো। এগুলো আমরা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। এগুলো খুব মানে সোলগুলো অনেক ভালো, মানে লং লাস্টিং। এগুলো হলো আপনার ক্যাটের ফিতা আলা বুট, এবং এগুলো কিছু কিছু সাইজ আছে 45 পর্যন্ত। এই দেখেন, এগুলো হলো রানিং মাল, ঠিক আছে? এগুলো হলো একটু অন্য শেপের, ভিন্ন শেপের, 44 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে।
হ্যাঁ,
এটা কালোটা শেষ হয়ে গেছে, কালোটা আসবে। মেডিকেটেড ডক্টর ইনস্টল করা আছে। আপনার ম্যাক্সিমাম সবাই ক্যাজুয়াল আছে, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এটা আসতেছে ভাই, এটা অর্ডার করা হয়েছে। হাফ আপনারা আরো দেখতে পারবেন সামনে, ঠিক আছে? এই তিনটা নিতে পারবেন। এগুলো হলো 100% সব টিপিআর সোলে করা। ফর্মালের অনেক কালেকশন আমরা নতুন করে নিয়ে আসছি, এগুলো আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এগুলো সব নতুন প্রোডাক্ট, সাইজ সবগুলো অ্যাভেলেবেল, 100% চামড়া কিন্তু ভাই, চামড়া ছাড়া কিন্তু কোনো প্রোডাক্ট আমাদের নেই ভাই। অনেক চাহিদা ভাই, এই দুইটা মালের অনেক চাহিদা। ক্লাসিক ডিজাইন হওয়াতে এগুলোর চাহিদা অনেক বেশি ভাই, ঠিক আছে? এটা সবে মাত্র আসা শুরু হয়েছে ভাই, ঠিক আছে? এগুলো সোল সব কিন্তু ভাই টিপিআর সোল, এগুলাতে কিন্তু আমরা বুটও বানাইছি ভাই। লোফার আমাদের আসলে ভেরিয়েশন অনেক কালেকশন আছে।
মোটামুটি ভালো কালেকশন।
স্লিপারে কিন্তু আমাদের এগুলো সব প্রিমিয়াম সেগমেন্ট। হ্যাঁ, প্রিমিয়াম বলতে কি আসলে পায়ে দিলেই বুঝতে পারবেন একবারে ফুল কমফোর্ট। এগুলো কিন্তু ভাই সব চামড়ার, ককশিট না কিন্তু ভাই আমার। এখান থেকে চাচ্ছি আপনি যেটাই নিচ্ছেন না কেন অনলি 1000 টাকা করে, মানে ক্লিয়ারেন্স সেল দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, আজ কিন্তু আপনাদের জন্য আবারও চলে আসছি আমরা হান্নান লেদার ক্রাফট একদম 100% লেদারের চামড়া জুতার কালেকশন নিয়ে। যারা কিনা একদম ভালো মানের চামড়ার জুতাগুলো সবচেয়ে কম দামে রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করতে চান তাদের জন্য কিন্তু এসব চলে আসে। আর হান্নান লেদার ক্রাফট মানে কিন্তু সবসময় ইমরান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবছর তো খুব ভালো একটা অফার দিলেন ভাই।
হ্যাঁ, অফার তো গেছে ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো যেহেতু হ্যাঁ নিউ ইয়ার চলে আসছে, বছর চেঞ্জ হয়ে গেছে, তো এই মুহূর্তে আপনাদের কাছে কি ধরনের কালেকশনগুলো রয়েছে ভাইয়া?
এই বছর না ভাই, গত বছর ছিল, এখন তো নিউ ইয়ার চলে আসছে। হ্যাঁ, আমাদের কালেকশন আসলে বুটের কালেকশন তো অনেক আরও আসছে, আর বুটের কালেকশন থাকবে স্বাভাবিক, শীত না, সবসময় আমাদের কাছে বুট পাবেন।
হুম, আচ্ছা,
আর নতুন করে আসলে জানুয়ারি মাস যেহেতু আসলে বাচ্চাদের স্কুল কলেজের জন্য যে শু অথবা অনেকেই ফর্মাল শুয়ের ব্যাপারটা নিয়ে আগ্রহ, সেক্ষেত্রে আসলে আমরা আজকে শুরুই করবো, স্টার্ট করবো হলো শু দিয়ে, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা,
ফর্মাল শু দিয়ে আমরা আজকের ভিডিও স্টার্টিং করবো এবং অনেক প্রোডাক্ট আছে ইনশাল্লাহ, সাথে থাকেন দেখতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
সবার শুরুতে আসলে আমি বলবো যে অক্সফোর্ড দিয়ে, অক্সফোর্ডের ভিতরে আমাদের তিনটা ভেরিয়েশন আছে।
হ্যাঁ, আচ্ছা,
তিনটা ভেরিয়েশন বলতে কালো, যারা হলো আপনার স্কুল শু খুঁজতেছেন, একবার স্কুল কলেজ, এই তিনটা আপনারা মানে ডিজাইন ভেদে আর কি, অনেক স্কুল অনেকটা অ্যালাউ করে, অনেক অ্যালাউ করে না, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তিনটা নিতে পারবেন। এগুলো হলো 100% সব টিপিআর সোলে করা, সাথে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, আর প্রাইস থাকতেছে 1850 টাকা।
হুম, ওকে, 1850 টাকা।
1850, সাইজ 39 থেকে 44 পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আবার যারা অফিস করতে চান, অনেকে বলে যে ভাই আমরা মাস্টার অথবা চকলেট জুতা চাই, ঠিক আছে?
হুম হুম হুম,
তাদের জন্য বলবো এগুলো নেন আপনারা, ঠিক আছে? এগুলো খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর লুক আসবে, ঠিক আছে?
খুব সুন্দর লুক আসবে এগুলোতে।
এগুলো সেম প্রাইস নিতে পারবেন 1850 টাকা করে।
50 টাকা। আচ্ছা,
এটা একটা আছে দেখেন, এটা হ্যাঁ, অনেক কালেকশন, ফর্মালের অনেক কালেকশন আমরা নতুন করে নিয়ে আসছি।
অনেক কালেকশন ফরমাল আজকে।
এগুলো আপনারা চাইলেই ফর্মালি ক্যাজুয়ালি দুইটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এরপর যারা ফিতা বাদে চান, এগুলো একটু পার্টি শুজ টাইপের, হ্যাঁ, যারা এখন শীতের সময় অনেকে বিয়ের সাথে প্রোগ্রামও থাকে, ঠিক আছে, এগুলো আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে।
সাইজ 39 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে। এই যে এই দুইটা জুতাও দেখায়, এটাও সব নতুন আসছে আমাদের ভাই, এগুলো সব নতুন প্রোডাক্ট। আমাদের কিন্তু আগে শুয়ের পুরো অফার দিয়ে আমরা শু সব ক্লিয়ার করে দিয়েছি, পুরোনো যেসব শু, এগুলো সব নতুন প্রোডাক্ট এবং সব নতুন আইটেম, সাইজ সবগুলো অ্যাভেলেবেল 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এরপরে যদি চলে আসি আমরা আমাদের ট্যাসেল কালেকশনে ভাই, সামনে যেহেতু আসলে ঈদ বেশি কিন্তু দেরি নেই ভাই, শীতের পর আগামী মাসটাই কিন্তু রোজা ভাই, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো সেই হিসাব করে আমরা এখন ট্যাসেলের একটা ভালো কালেকশন করার চেষ্টা করতেছি এবং ইতিমধ্যে আমরা অনেক ট্যাসেল নিয়ে চলে আসছি, অনেক ট্যাসেল নিয়ে আসছি ভাই, সব নতুন কালেকশন, সব নিউ কালেকশন ভাই, ঠিক আছে।
হ্যাঁ, সব নতুন কালেকশন এবছরের। হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু ভাই আপনি যেটাই নেবেন 100% চামড়া কিন্তু ভাই, চামড়া ছাড়া কিন্তু কোনো প্রোডাক্ট আমাদের নেই ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো প্রাইস দিচ্ছি 1850 টাকা, 1850 টাকা।
1850 করে থাকবে।
এগুলোর ভেতরে দেখেন, এগুলো অনেক চাহিদা ভাই, এই দুইটা মালের অনেক চাহিদা, মানে ক্লাসিক ডিজাইন হওয়াতে এগুলোর চাহিদা অনেক বেশি ভাই, ঠিক আছে।
হ্যাঁ, সুন্দর তো ডিজাইনটা।
যেটাই নেবেন 1850 টাকা, সাইজ 39 থেকে 44 পর্যন্ত আছে, ঠিক আছে। সোয়েট লেদারের একটা মাল, এটা সবেমাত্র আসা শুরু হয়েছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
আরও অনেকগুলো কালার আসবে, এটা সেম প্রাইস পাবেন 1850 টাকা করে, ঠিক আছে।
50 টাকা। আচ্ছা।
এরপরে দেখেন এগুলা সব কাছাকাছি ডিজাইন কিন্তু ভাই, মালগুলো কিন্তু অনেক চমৎকার ভাই, বুঝছেন, অনেক সুন্দর মাল।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং আপনার এগুলো সব আলাদা আলাদা ডিজাইনে করা, ঠিক আছে। এটা একটা মাস্টার কালার আছে, ঠিক আছে। এগুলো আপনারা নিতে পারবেন 1850 টাকা। এবং এগুলো সোল সব কিন্তু ভাই টিপিআর সোল, এগুলাতে কিন্তু আমরা বুটও বানাইছি ভাই, ঠিক আছে।
হ্যাঁ। আর বুটের সোল ইউজ করে এটাতে।
তো বুটের সোল দিয়ে আমরা ট্যাসেল তৈরি করতেছি, ঠিক আছে। আর এদিকে লোফার যেটা আছে, লোফারটা দেখাই দিই এই সাইড থেকেই।
হুম হুম হুম।
লোফার আমাদের আসলে ভেরিয়েশন অনেক কালেকশন আছে, কিন্তু সব একই ভাই।
লোফারও মোটামুটি ভালো কালেকশন।
এক বলতে কি যে ক্রেপসোলে করা, ভেতরে ডক্টর ইনস্টল করা আছে, সাথে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা,
যেটাই নিচ্ছেন অনলি 1350 টাকা করে, 1350 টাকা করে, ঠিক আছে,
1350 টাকা করে। আচ্ছা, একটু ডিজাইনগুলো আমি একটু দেখাই দিই, আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। এখানে লোফার অনেক আছে, যাই নেবেন 1300 করে না, 1350 টাকায় এই ডিজাইনগুলো আপনারা পারচেস করতে পারবেন।
1350 টাকা। হ্যাঁ, এবার চলে আসি আমরা বুটের দিকে।
হুম হুম হুম।
হ্যাঁ, বুট আমরা এখান থেকেই শুরু করবো। এখানে আমাদের অনেকগুলো ডিজাইন দেওয়া আছে, আমি দেখাই আপনাদেরকে।
আচ্ছা, এখানে অনেকগুলো কালেকশন আছে। হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা এখানে না, ওই ডিসপ্লেতে আসেন, এখানে দেখলে বোঝানো যাবে না, ঠিক আছে।
আচ্ছা, যেহেতু কালেকশনটা ওইখানে বেশি। আচ্ছা।
আমি দেখাই যে মানুষের আসলে অনেক ইয়া ছিল যে ভাই আমরা টিপিআর ক্যাট তো ভারী হয়, আপনারা একটু টিপিআর এর কালেকশন বেশি নিয়ে আসেন।
হুম।
তো আমরা তাদের টিপিআর লাভার যারা আর কি, তাদের জন্য অনেক প্রোডাক্ট আসছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আমি শুধু দেখাই, দেখেন মডেলগুলো কতগুলো, এগুলো কিন্তু সব আলাদা আলাদা। চেলসি দেখেন, এগুলো সব, এগুলো ক্যাট লেখা, কিন্তু এগুলো ক্যাট অরিজিনাল সোল না, এগুলো আমাদের টিপিআর সোল বাংলা। এগুলো আমরা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, আর প্রাইস দিব অনলি 1700 টাকা, অনলি 1700 টাকা ভাই, সাথে 1 বছর গ্যারান্টি থাকবে।
1700 টাকা। আচ্ছা। ওকে।
এই যে টিপিআর এর আপনার এগুলো হলো ফিতাওয়ালা বাইকার বুট, এগুলো খুব মানে সোলগুলো অনেক ভালো, মানে লং লাস্টিং।
ফিতাওয়ালা। হ্যাঁ,
এগুলোও নিতে পারবেন সেম প্রাইস 1700 টাকায়, ঠিক আছে।
1700 টাকা।
অনেকে বলছিল ভাই সোয়েট লেদারের কোনো প্রোডাক্ট আপনাদের নাই, আমাদের কালোটা শেষ হয়ে গেছে, কালোটা আবার আসবে।
হুম। হ্যাঁ, সুইলেদারের চেলসি যারা চান, দেখেন এই ডিজাইনটা।
হ্যাঁ, চেলসি এগুলো 1800 টাকা অনলি, অনলি 1800 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, একদম নতুন কালেকশন।
হ্যাঁ, একবার নতুন কালেকশন, এগুলো অনেক মানে স্মুথ ভাই, ঠিক আছে। এগুলো আপনি নিতে পারবেন অনলি 1800 টাকা করে ভাই, ঠিক আছে। আর ক্যাটের ব্যাপারে তো বলার কিছু নেই, ক্যাট তো ক্যাটই, ক্যাটের ভাইরাল ডিজাইনগুলো তো আমাদের আগে থেকেই আছেই।
হ্যাঁ হুম হুম
আবার নতুন নতুন পুরনো মিলিয়েই সবগুলো আর কি দেখাই।
আচ্ছা,
এই যে এগুলো হলো আপনার ক্যাটের ফিতাওয়ালা বুট, এগুলো হাই নেন লো নেন যেটাই নেবেন অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা।
2200 টাকা, 2 বছর গ্যারান্টি ওয়ারেন্টি,
কিছু 2 বছর গ্যারান্টি আছে সোল চামড়ার। এবং এগুলো কিছু কিছু সাইজ আছে 45 পর্যন্ত আছে, মানে 45 46 পর্যন্ত আছে আমাদের।
ওভার সাইজটাও দেওয়া যাবে।
ওভার সাইজ নিলেও আমাদের প্রাইস কিন্তু একই থাকবে।
আচ্ছা,
আবার ক্যাটের চেলসির ভিতরে দেখেন এই যে কালো চকলেট, এইটা কিন্তু ভাই একটা অস্থির কালার।
হ্যাঁ, অনেক কালেকশন, অনেক।
হ্যাঁ, এই যে কালো চকলেট, এই দেখেন এগুলো হলো রানিং মাল, ঠিক আছে?
হ্যাঁ, জোস কালারটা, ব্ল্যাক পাবেন
আপনি যেটাই নিচ্ছেন অনলি 2200 টাকা, 2200 টাকা, 45 পর্যন্ত সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন।
2200 টাকা প্রাইসে। আচ্ছা, হ্যাঁ,
এগুলো হলো একটু অন্য শেপের, ভিন্ন শেপের, হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর, এটাও নেবেন অনলি 2200 টাকা।
ডিজাইনটা আর কি
আর ক্যাটের ক্যাজুয়াল যেগুলো আছে আমাদের, হাফ ক্যাজুয়াল, যেটা হাফ ক্যাজুয়ালের ভিতরে এই যে তিনটা কালার ছিল আমাদের, এগুলো আমরা প্রাইস দিচ্ছি অনলি 2000 টাকা, 2000 টাকা, 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, ঠিক আছে?
2200 টাকা প্রাইস। হাফ বুটের ভিতরে। আচ্ছা আচ্ছা, 2000 টাকা।
আর ক্যাজুয়ালের ভিতরে যদি চলে আসি, ক্যাজুয়াল আমাদের এই দেখেন এগুলো হলো ফিট আপের, এটা কালোটা শেষ হয়ে গেছে, কালোটা আসবে, এগুলো পাবেন 1850 টাকা করে, একবারে লাইট ওয়েট ভাই, ঠিক আছে, 1850 টাকা করে।
লাইট ওয়েট তো এগুলো না? আচ্ছা, হ্যাঁ,
আর ফিট আপের এগুলো পাবেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে, যেটাই নেবেন অনলি 1700 টাকা, অনলি 1700 টাকা, মেডিকেটেড ডক্টর ইনস্টল করা আছে, অনলি 1700 টাকা, ঠিক আছে?
1700 টাকা। আচ্ছা,
এটা যেটা নেবেন অনলি 1700 টাকা। আর এখান থেকে ক্যাজুয়াল যেটা নিচ্ছেন আপনি, এগুলো 1800 টাকা করে পাবেন, এগুলো 1800 টাকা করে পাবেন।
এগুলো 1800 করে থাকবে।
ফিতাওয়ালা যেটা নেবেন 1800 টাকা। এগুলো সবই আপনার ম্যাক্সিমাম সবই ক্যাজুয়াল আছে 1800 টাকা।
অনেক কালেকশন,
আর এগুলো ক্যাটের ক্যাজুয়াল আর কি, ক্যাটের ক্যাজুয়াল 2000-2200 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন।
ম্যাক্সিমামগুলো হলে 1800 টাকা হলে।
আর হাফ শু আমাদের ডক্টর ইনস্টল করা যেগুলো, এগুলো সব নতুন প্রোডাক্ট, যদিও আগের ডিজাইন বাট প্রোডাক্ট নতুন, নতুন করে রিস্টক করা হয়েছে।
ওকে, হুম, হ্যাঁ, নতুন করে রিস্টক করা। হ্যাঁ,
সামনে ঈদ আসতেছে, ঈদের কারণেই বলতে পারেন।
হুম হুম,
এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 1550 টাকা করে, 1550 টাকা করে।
1550 টাকা করে।
এই একটা প্রোডাক্ট, এটা হ্যাঁ এটা আসতেছে ভাই, এটা অর্ডার করা হয়েছে, ঠিক আছে?
সুপার ডুপার কালেকশন,
এগুলো পাবেন 1850 টাকা করে, 1850।
1850 টাকা প্রাইসে।
হাফ টাসেলগুলো সবে মাত্র শুধু অর্ডার করা হয়েছে, ঠিক আছে? মানে ঈদের জন্য রেডি হচ্ছে।
হ্যাঁ,
এগুলো পাবেন আমাদের কাছে 1550 টাকা করে, 1550 টাকা করে।
1550 টাকা করে। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে যে বিনাই যে মালগুলো আছে এগুলো রিস্টক হবে আমাদের, ঠিক আছে?
হ্যাঁ,
হাফ আপনারা আরও দেখতে পারবেন সামনে, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে যদি চলে আসি এখানে স্লিপার কালেকশন দেখেন, আর স্লিপারে কিন্তু আমাদের এগুলো সব প্রিমিয়াম সেগমেন্ট।
হুম হুম হুম
হ্যাঁ, প্রিমিয়াম বলতে কি আসলে আমরা একবারে মানে এই টাইপের স্লিপারগুলো আমরা এবার করবোই না ভাবতেছি ভাই, ঠিক আছে?
হুম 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 মানে আপনারা কমফোর্টেবল ফিল করবেন এমন কিছু স্লিপার ভাইরা করার ট্রাই করতেছে।
যদিও কিছু আছে স্টক আছে, এগুলো নিতে পারবেন। হ্যাঁ, এগুলো প্রিমিয়াম স্লিপার ভাই, ঠিক আছে? আপনি পায়ে দিলেই বুঝতে পারবেন একবারে ফুল কমফোর্ট, ফুল কমফোর্ট, এটা সফটনেস, ঠিক আছে?
ওকে, প্যাডিংটা কত করে?
এগুলো নিতে পারবেন অনলি 1450 টাকা।
অনেক প্রাইস তো ভাই,
অনেক প্রাইস ভাই, কোয়ালিটি ভাই। আর এগুলো নিতে পারবেন 1250 টাকা করে, এগুলো 1250 টাকা।
কোয়ালিটির জন্য আসলে কোয়ালিটিটা দেখবেন। এগুলো না,
এগুলো কিন্তু ভাই সব চামড়ার, ককশিট না কিন্তু ভাই আমার, হ্যাঁ 100% লেদার ভাই, এবং সাথে প্রত্যেকটা 6 মাস ওয়ারেন্টি আছে ভাই, ঠিক আছে?
এগুলো লেদার, এই ওয়ারেন্টি থাকবে
এগুলো আপনি নিতে পারবেন অনলি 1250 টাকা করে, ঠিক আছে?
1250 টাকা করে।
এগুলো আরও অনেক কালার আসবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম
এছাড়া আমাদের কাছে বেল্ট পাবেন। আর এদিকে সাচ্চি দেখতেছেন, এই সাচ্চিগুলো আসলে এক প্রকার অফারই বলতে পারেন। এখান থেকে সাচ্চি আপনি যেটাই নিচ্ছেন না কেন অনলি 1000 টাকা করে, অনলি 1000।
মাত্র
এগুলো আমরা মানে ক্লিয়ারেন্স সেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
100% চামড়ার প্রোডাক্ট।
100% চামড়া। এছাড়া আমাদের কাছে অফিস ব্যাগ পাবেন।
হ্যাঁ,
এই যে ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর ভাই, আপনি যদি একদিনের কোথাও ট্যুরে যান, আমি বলবো যে ব্যাগটা আপনার জন্য পারফেক্ট, সিম্পল ব্যাগ, ঠিক আছে?
হুম হুম হুম
সব কিছু নিয়ে আপনি এভাবে নিতে পারবেন, চাইলে আবার এই যে অনেকে সামনে নাই এভাবে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, সামনে এভাবে নিতে পারবেন চাইলে।
তো এগুলো আমাদের কাছে প্রাইস পড়বে এটা অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা, সাথে 5 বছর গ্যারান্টি ভাই, ঠিক আছে?
2500 টাকা, 5 বছর গ্যারান্টি সহ
হ্যাঁ, আর এটা হলো সিঙ্গেল ফাইল ব্যাগ, এটা খুব প্রিমিয়াম ব্যাগ ভাই, এটা নিতে পারবেন আমাদের কাছে 3200 টাকায়। হ্যাঁ, এবং এটার ভেতর বেল্ট আছে এবং এর চেনগুলো অনেক, হ্যাঁ চেনগুলো অনেক ভালো, এগুলো নিতে পারবেন 3200 টাকা।
3200 টাকা। লং বেল দেওয়া থাকবে আর কি।
এছাড়া আমাদের কাছে বেল্ট, মানি ব্যাগ, জ্যাকেট সব ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, একটু শপের অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
হ্যাঁ, আমার শপের অ্যাড্রেস হলো 48 শেরে বাংলা রোড, হাজারীবাগ, ঢাকা, হান্নান লেদার ক্রাফট। যাদের চিনতে অসুবিধা হবে গুগলে লোকেশন দিয়ে আছে, গুগল দেখে চলে আসতে পারবেন ডিরেকশন দেখে, অথবা আমাকে ফোন দিবেন, আমি পিক করে নিব। এবং যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, তারা হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, আপনার স্ক্রিনশট পাঠিয়ে আমাদেরকে নক করবেন, ইনশাআল্লাহ আমরা প্রোডাক্ট পৌঁছে দিব। তো সবাইকে আসলে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।